হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর সিরিজের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম Move with Sarwar পক্ষ থেকে আমি সোহেল সরোয়ার। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সড়ক পথে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া। তো আমরা যেই কথা সেই কাজ। আমাদের এক বড় ভাই ছিলেন, তিনি সিঙ্গাপুরে চাকরি করেন এবং থাকেন হচ্ছে মালয়েশিয়াতে। তো তিনি আমাদেরকে ওনার ব্যক্তিগত গাড়িতে করে আমাদেরকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার জোহরবার অবধি নিয়ে গেলেন এবং তিনি আমাদেরকে ওখান থেকে একটি যে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে যে বড় বাস সেটিতে তুলে দিলেন। তো সে অভিজ্ঞতাই শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া প্রতিদিন হাজার হাজার মানুষ এসে চাকরি করে আবার ফিরে যায়। দুটি সহজ পথ রয়েছে এবং দুটি সীমান্ত রয়েছে। একটি হচ্ছে সিঙ্গাপুরের উডল্যান্ড সীমান্ত, আরেকটি হচ্ছে তোয়াস সীমান্ত। তো আজকে আমরা তোয়াস সীমান্ত দিয়ে যাব, যেহেতু তোয়াস সীমান্তটি যানজট নেই বললেই চলে। আজকে তিনি এটা ট্রাফিকিং ট্রেকিংয়ে চেক করা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে তোয়াস সীমান্তটা অনেকটা ফ্রি আছে। তো আমাদের বড় ভাই সে পথ দিয়ে হাঁটছি ওনার গাড়িতে করে, ব্যক্তিগত গাড়িতে করে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার যে জনপ্রিয় পথ সেটির একটি হচ্ছে আপনার উডল্যান্ড সীমান্ত। সেদিকে প্রতিদিন হাজার হাজার মানুষ পার হয়, চাকরি, ব্যবসা, ভ্রমণ, নানান কাজে। তো যেতে যেতে আপনাদেরকে দুই একটা বিষয় শেয়ার করি যে আমরা যারা বাংলাদেশ থেকে ভ্রমণ করি এয়ারপোর্টে বা এয়ারে হয়ে, এয়ারে কিন্তু আমি অনেক হেসালের কথা শুনেছি। এবং আমি যখন এর আগেও কয়েক বছর আগে মালয়েশিয়া এসেছিলাম, তো বা এয়ারে এসেছিলাম, তখন আমাদেরকে নানান প্রশ্ন করা হয়েছিল এবং প্রশ্নগুলো জবাব দিয়ে কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে হয়েছিল। কিন্তু আপনার সড়ক পথে আমার এই অভিজ্ঞতাটি আসলে অত্যন্ত স্বাচ্ছন্দ্যপূর্ণ। তারা আমাদের কোনো প্রশ্নই করলো না। আমরা যে ব্যক্তিগত গাড়িতে করে গেলাম সে গাড়ি থেকে নামতেই হয়নি। তারা আমাদের পাসপোর্ট আমরা দিয়ে দিলাম, সাথে যে কাগজপত্রগুলো আমরা ধরেন হোটেল বুকিং, আমাদের এনওসি, হ্যাঁ, সিঙ্গাপুরের এই যেহেতু ই ভিসা, মালয়েশিয়ার ই ভিসা, দুটি ভিসাই আমরা দিয়ে দিয়েছি। তারা আমাদেরকে কোনো রকম প্রশ্ন না করে একেবারে ইমিগ্রেশন আমাদেরকে ছেড়ে দিল। ব্যাস, আমাদের কয়েক সেকেন্ডের ইমিগ্রেশন, সর্বোচ্চ 30 সেকেন্ড, এবং আমরা ইমিগ্রেশন শেষ করেই আমরা আমাদের কাঙ্ক্ষিত পথের দিকে রওনা দিলাম। তো ইমিগ্রেশন, দুই দেশের ইমিগ্রেশনই সেম অবস্থা, কোনোটাতেই নামতে হয়নি। এরপরে আমরা জোহর বারোতে গিয়ে আমরা প্রায় লার্কিং বাস স্টেশন বলা হয় সেটাকে, লার্কিং বাস স্টেশনে আমরা চলে যাই। লার্কিং বাস স্টেশনের বিভিন্ন কোম্পানির বাস আপনারা পেয়ে যাবেন এখানে। সে আপনার পছন্দ মতো আপনি বাস কেটে নিতে পারেন। এখানে বাস কাটার জন্য আপনার বিভিন্ন মেশিনের মাধ্যমে কাটতে পারেন, কাউন্টার আছে। আর এখানে বিভিন্ন লোকও দেখলাম যে আমাদের বাংলাদেশিদের মতো বিভিন্ন লোক আছে, তারা একটু বাড়তি নেয় যদিও বা আমাদের সেই অভিজ্ঞতা হয়েছে। আমি অভিজ্ঞতাটি আপনাদেরকে শোনাবো একটু পরে। তো লার্কিং বাস স্টেশন আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি জোহর বারুর লার্কিং বাস স্টেশন। বেশ বড় এই স্টেশনটি, এখানে আপনার সকল সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে এই স্টেশনটি অত্যন্ত গোছানো এবং আপনি টাইমের আগে এই স্টেশনে ঢুকতেও পারবেন না। আপনার মনে করেন বাস হচ্ছে 6টায়, আপনি 5:30টায় এটা টিকিট পাঞ্চ করে ঢুকতে হবে। অর্থাৎ অহেতুক কোনো বাইরের মানুষ স্টেশনে ঘোরাফেরা করবে টিকিট ছাড়া, এই সুযোগ এই বাস স্টেশনে নাই আর কি। তো আমরা লার্কিন বাস স্টেশনে যেতেই আমাদের আর যে অভিজ্ঞতাটার কথা আপনাদের শেয়ার করব, বললাম যে এখানে বাংলাদেশিদের মতো টিকিট নিয়ে একটু এদিক এদিক হয়, সেটা এক লোক আসলো আমাদেরকে বললো যে তোমরা, আমি টিকিট কেটে দিচ্ছি। আমরা ভেবে নিলাম যে সে সহযোগিতার মনোভাব নিয়ে বলেছে, কিন্তু পরে দেখলাম যে না, সেও এখান থেকে আমাদের কিছু টাকা ইনকাম করে নিল আমাদের কাছ থেকে, আমরা বুঝে ওঠার আগে। সচরাচর আমরা লার্কিন এখানে বাস স্টেশন থেকে জোহর বারু আর কি, এখন তো মালয়েশিয়ার জোহর বারু থেকে আপনার কুয়ালালামপুর টিবিএস বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা বাস এখান থেকে টিকিট নিয়েছি। প্রাইস পড়েছে আমাদের 45 রিঙ্গিত, কিন্তু আমরা এটার টিকিটের মূল্য হচ্ছে, আসল মূল্য হচ্ছে 40 রিঙ্গিত, 5 রিঙ্গিত তারা রেখেছে এবং টিকিট এটি নাই। এটি হচ্ছে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আপনি নিজেই কেটে নিতে পারবেন কিংবা বুথও আছে।
তো এটি আর কি, আপনারা চাইলে নিজে নিজেই কাটতে পারবেন। যেহেতু আমাদের প্রথমবার, আমরা অনেকটু বুঝে ওঠার আগে ওরা 5 রিঙ্গিত করে নিয়ে নিয়েছে। 5 রিঙ্গিত মানে মিনিমাম বাংলাদেশে 130-40 টাকা, 50 টাকার কাছাকাছি। তো এরপরে আমরা টিকিট ওয়ারিসন কোম্পানির একটা বাসে করে আমরা টিকিট নিয়েছি। আর ও হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, আপনাদের টিকিট কাটার পরে বোর্ডিংয়ের জন্য আপনাদেরকে 1 বা 2 রিঙ্গিত গুনতে হতে পারে। হ্যাঁ, আমাদের গুনতে হয়েছে। সব মিলিয়ে আপনার পার পারসন প্রায় 46-47 রিঙ্গিত এভারেজে আমাদের খরচ হয়েছে। তো আমরা টিকিট কাটা আমাদের শেষ করে আমরা লার্কিন বাস স্টেশনের মধ্যে একটি খাবারের দোকান আছে, অনেকগুলো খাবারের দোকান, মসজিদ, কমপ্লেক্স রয়েছে। তো আমরা সেই পথে হেঁটেছি। খাবার টাবার শেষ করে আপনার এই কাউন্টারগুলোতে আপনার বোর্ডিংগুলো দেওয়া হয় বেসিক্যালি টিকিট কাটার পরে। যে আমাদের টিকিট, এটি আমরা টিকিট সম্পন্ন করেছি এবং আমরা বোর্ডিং নিয়ে ফেলেছি। তো এখান থেকে আমরা এখন একদম বোর্ডিং, এটি হচ্ছে বোর্ডিং, এবং আমরা বাসে উঠে যাই। এটি বাস বেশ প্রশস্ত এবং বাস স্টেশনে সব সুশৃঙ্খলভাবে দাঁড়ানো বাসগুলো, এবং যে যে কোম্পানির বাস টিকিট কেটেছে তারা ওই কোম্পানির বাসে করে যাবে, এবং সবগুলোই এসি বাস, অত্যন্ত আরামদায়ক এবং খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণ। আমাদের সিট অনেকগুলোই খালি ছিল। আমরা অলরেডি যাত্রা শুরু করেছি। আপনারা পাম বাগান দেখে বুঝতে পারছেন যে মালয়েশিয়ার মধ্যে আছে, এবং আমরা এখন কুয়ালালামপুরের টিবিএস বাস স্ট্যান্ড পর্যন্ত এই বাস দিয়ে আমরা যাব। টিবিএস বাস স্টেশন হচ্ছে কুয়ালালামপুরের সবচেয়ে বড় বাস স্টেশন। আমরা মাঝখানে একটু আমাদের যাত্রা বিরতি হয়েছে, সেটি কোন এলাকা আমরা ঠিক জানি না। এখানে আমরা কিছু হালকা খাবার এবং ফ্রেশ হয়ে হালকা খাবার খেয়ে নিয়েছি। এটি সেই যাত্রা পথে। তারপরে আমরা আবার সে বাসে উঠে গিয়েছি। বাসে উঠে আমরা আমাদের গন্তব্য ঠিক কুয়ালালামপুরের টিবিএস বাস স্ট্যান্ড, এবং আমরা প্রায় 11টার দিকে রাতের টিবিএস বাস স্টেশন আমরা পৌঁছে যাই। টিবিএস, এটি টিবিএস বাস স্টেশন কুয়ালালামপুরের, অত্যন্ত সুন্দর, মানে এত শৃঙ্খলা, কোনো অংশে এয়ারপোর্টের চেয়ে কম নয়। ধরতে গেলে একটি এয়ারপোর্টের মতোই সব কিছু ব্যবস্থা, এবং স্ক্রিন থেকে শুরু করে আপনার গাড়ি কয়টায়, আপনি কয়টায় পৌঁছাবেন, আনুমানিক টাইম সব কিছু দেওয়া আছে এই টিবিএস বাস স্টেশনে। তো এখানে পর্যন্ত আমাদের এতটুকুই যাত্রা ছিল। আপনার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া খুব আরামদায়ক ছিল, এবং এখান থেকে আমরা আমাদের হোটেল যে সেন্ট্রাল কুয়ালালামপুর সেখানে যাব, এবং আমরা এখানে ওয়েট করছিলাম আমাদের এক আত্মীয় জন্য। ও আমাদেরকে গাড়িতে এসে, তার ব্যক্তিগত গাড়িতে এসে আমাদেরকে এখান থেকে রিসিভ করেছে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকুন আর Move with Sarwar-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।